আমারে আমারে বলে যে হুজুর, কেউ যদি অন্যায় করে ধর্মের ব্যাপারে কথা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গিয়েছেন, মানুষ তার উপর আক্রমণ করেছেন, এরপরে তিনি হাত তুলে বলেছেন আল্লাহুম্মা হাদি কওমি, হে আল্লাহ আমার কওমরে তুমি মাফ করে দাও, এরা তো বুঝে না। আল্লাহুম্মা হাদি কওমি, হে আল্লাহ আমার কওমরে তুমি হেদায়েত দাও, তারা তো বুঝে না। তো আপনারা কি এই কাজ করতে পারেন না? আবুল সরকার আল্লাহকে আঘাত করে কথা বলেছে, আপনি কি বলতে পারেন না আল্লাহ তার হেদায়েত দিয়ে দাও? আপনি কেন মারতে গেলেন? আপনি যদি বলেন যে কেউ একজনে আমার ইসলামের উপর আক্রমণ করেছে, আপনি কি পারেন না আল্লাহুম্মা হাদি কওমি বলে দোয়া করে মাথা নিচু করে চলে আসতে? যদি প্রশ্ন এটাই হয় তো আপনার আপনার লাইসেন্সধারী পিস্তল কেন যে আপনার উপর আক্রমণ করে আপনি তাকে বলতে পারেন না আল্লাহুম্মা হাদি কওমি, আমার বুঝে নাই, আমার চিনে নাই? আপনি কেন লাইসেন্সধারী পিস্তল পকেটে রেখেছেন? আপনি কেন পুলিশ বাহিনী দিয়া নিজের দেহরক্ষী তৈরি করেছেন? আপনি কেন আপনার হেলমেট বাহিনী সাথে নিয়ে আপনি রাস্তায় চলেন? তখন কেন বলেন না আল্লাহুম্মা হাদি কওমি, আমার রবের উপর আক্রমণ হইলে আমার আমার সহনশীলতা শিখান, আমার রবের উপর আক্রমণ হইলে আমার সহনশীলতা শিখান। আর দুনিয়ার সব ধান্দার মধ্যে আপনি অস্ত্রধারী রন, যাতে করে আপনার উপরে কেউ অ্যাটাক করলে আপনি তাকে প্রতিহত করতে পারেন। আমার ধর্মের ব্যাপারে এলে না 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 ইনসাফ, না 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 আদর, না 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 সোহাগ। আফসোস আফসোস, আওয়ামী লীগ হামলা করলে দুর্বৃত্তরা করেছে, বিএনপিওয়ালারা চাঁদাবাজি করছে, মানুষ মারছে, দুর্বৃত্তরা করেছে। আর এদিকে আবুল সরকার আল্লাহর উপর আক্রমণ করে কথা বলেছে, হ্যাঁ দুই চারজনের থাপড়াইয়া পানিতে ফেলাইছে, এই তো জঙ্গিরা আর ধর্মান্ধরা করেছে। এখানে দুর্বৃত্ত হতে পারে না কি? এখানে দুর্বৃত্ত হতে পারে না? আপনার সোনার ছেলেরা হামলা করলে, মামলা করলে, মারধর করলে, কল্লা ফালাই দিলে দুর্বৃত্ত হয়, হেনে জঙ্গি হতে পারে না? কেরে মিয়া, আপনার দলের কর্মীরা আক্রমণ করলে এটা হয় দুর্বৃত্ত, আর আমাদের ইসলামের উপর আক্রমণ করলে, কেউ প্রতিহত করলে এটা হয়ে জঙ্গি। তা আপনার সন্তানরা যারা হামলা করলো এরা জঙ্গি হতে পারে না? হয় না কেন? শব্দমালা তৈরি করে মানুষকে বিভ্রান্ত করবেন না, শব্দমালা তৈরি করে মানুষকে বিভ্রান্ত করবেন না। ইসলাম সহনশীলতা শিক্ষা দেয়। ইসলাম জেনাকারীকে কোমর পর্যন্ত ডুবাইয়া পাথর মাইরা হত্যা করাও শিক্ষা দেয়। ইসলাম সহনশীলতা শিক্ষা দেয়। ইসলাম অনধিকার চর্চা করে অন্যের অন্যের সম্পদ চুরি করলে হাত কেটে দেওয়ার বিধানও শিক্ষা দেয়। আপনি খালি ইসলাম শান্তি শান্তি শান্তি, ইসলামের সুনির্দিষ্ট নীতিমালা অবলম্বনে শাস্তি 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 বলেন না কেন? খালি ইসলামের শান্তি শান্তি আওয়াজ করেন, ইসলামের অপরাধীদেরকে শাস্তি শাস্তি এটা বলেন না কেন? ইসলামের ডাকাতের কল্লা ফেলে দেওয়ার বিধান আছে, কেন এটা আলোচনা করেন না? ইসলামে চোরের হাত কেটে দেওয়ার বিধান আছে, কেন এটা আলোচনা করেন না? ইসলামে ইসলামে পরকীয়া করে যে সমস্ত নারী পুরুষ, বিবাহিত নারী পুরুষ, তাদের কোমর পর্যন্ত ডুবাইয়া পাথর মেরে হত্যা করার বিধান আছে, কেন সেটা আলোচনা করেন না? শান্তি শান্তি শান্তি, চুপ করে থাকো, আমি তোমার বউ লইয়া পালাই।
শান্তির শান্তির কথা বলিয়া ইসলামকে জবাই করার দিন নতুন করে বানাবেন না। ইসলাম জবাই করার জন্য শান্তির আওয়াজ দিয়ে শাস্তিকে পিছনে ফেলবেন না। এবার আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আইন প্রয়োগ, আইন বাস্তবায়ন এবং আইন প্রণয়ন, এটা কি কোরআনের আলোকে, ইসলামের আলোকে, শরীয়তের আলোকে, না ব্রিটিশ এবং আমাদের বাংলাদেশি বামদের আলোকে? ইনসাফের সাথে বলেন। আমি আমার খেলার সাথীদের সাথে খেলতে গেলাম, ঘটনাচক্রে আমার এক খেলার সাথী আমারে থাপ্পড় দিল। আমি যাইয়া সাথীর বাপেরে কইলাম, বাজি আপনার ছেলেটা আমারে মারছে। ওই বাজি আমার পিঠের উপরে হাত বুলে ধৈর্য ধরো, পোলাহেন মানুষ। আরো একদিন আমারে ওই ছেলেটায় ল্যাং মেরে ফালাই দিছে। আমি এবার বাপেরে যাই কইলাম যে আব্বু আপনার ছেলে আমারে ল্যাং মারছে। আব্বু আমার মাথায় আর পিঠে হাত বুলে কহে, আব্বু ধৈর্য ধরো। আরো একদিন সেই ছেলেটা আমার পকেট থেকে আমার খাবার নিয়ে খেয়ে ফেলছে। এর আব্বুরে যাই বললাম যে বাবা আপনার ছেলে আমার তো এভাবে এভাবে করছে, খানা খেয়ে লাইছে। তো বাবা ধৈর্য ধরো। এবার আপনি বলেন কয়বার কইছে ধৈর্য ধরো? হ্যাঁ আমার ক্ষতি করছে কয়বার? ধৈর্যের ওয়াজ চলতেছে কয়বার? পায়ে জুতা আছে না নাই? আরে কথা কন মিয়া, পায়ে জুতা আছে না নাই? সেই পোলারে আরে ব্যাপারে একাত্রে পিটানো দরকার আছে না নাই? আবুল সরকাররা এই অপরাধ একদিন করে নাই, এই দেশের তসলিমারা অপরাধ একবার করে নাই, এই দেশে বামরা অপরাধ একবার করে নাই। রাষ্ট্রের কাছে আমরা গণজাগরণের মাধ্যমে, রাষ্ট্রের কাছে আমরা সেই সেই আন্তর্জাতিক ময়দানে স্পষ্টতর বক্তব্য দিয়ে জানিয়েছি, রাষ্ট্রের কাছে আমরা লিখিত বক্তব্য দিয়ে জানিয়েছি, রাষ্ট্র আমাকে শুধু ধৈর্যের পরিচয় দেয়, ধৈর্যের ওয়াজ করে। খোদার কসম তিন দিন ধৈর্য ধরবো, চতুর্থ দিন আবুল সরকারদেরকে জুতা দিয়া পিটাইয়া সোজা করব। এটাই আকলের কথা, এটাই যুক্তির কথা। কি কথা বলেন আপনি? ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আপনার পোলায় আমার তিন দিন ক্ষতি করছে, এরপরে এখন ধৈর্য ধরো। এত ধৈর্যের টাইম নাই। এখন ওয়াজ আপনারা করবেন, হেগরে ওয়াজ করেন না কা? প্রশ্ন এক নাম্বার। প্রশ্ন দুই নাম্বার, মানুষে আবুল সরকারের গণধোলাই আগে দিয়েছে না সে আল্লাহর বিরুদ্ধে বক্তব্য আগে বলেছে? তা আপনার সুশীল মহল, আপনার সুশীলতা ওর বক্তব্যের ক্ষেত্রে উঠে না কেন?